আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ, ব্যাংকক বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে যেগুলো দেখাবো এগুলো লেডিস কিছু গর্জিয়াস কালেকশন, যেগুলো চার ইঞ্চি হিলের মধ্যে হবে। একসাথে অনেকগুলো ডিজাইন দেখা যাবে আজকের ভিডিওতে। আর এটা হলো মেরুন কালার, আর এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, আর চার ইঞ্চি হিল হবে। আর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা হলো ব্ল্যাক কালার, চার ইঞ্চি হিলের মধ্যে। এটা হবে আপনার রেড কালার, এটা হলো কিন্তু মগ কালার মধ্যে হবে এটা। আর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। চার ইঞ্চি হিলের মধ্যে হবে, ব্যালেন্সিং, সম্পূর্ণ ব্যালেন্সিং, যে কেউ পড়তে পারবে ইজিভাবে, পিছনে ব্যাক বেল্ট দেওয়া থাকবে। আর এটার মধ্যে গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে, আর প্রাইস থাকবে মাত্র সেম আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা টোটাল চারটা কালার হবে। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে একবার লেটেস্ট মডেল, যেমন এটা হবে প্রায় ছয়টা কালার হবে। এটার মধ্যে যেমন গোল্ডেন কালার, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ। আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে মেরুন কালার, ইয়া রেড কালার, এটা রেড কালার ভেলভেটের মধ্যে। আর এটার মধ্যে সিলভার কালার হবে, এটার প্রাইস থাকবে সেম।
এটা কি পর্যন্ত সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, সাইজটা অ্যাভেলেবেল পাবেন, সাইজ হবে সাইজ হবে আপনার থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে,
চার ইঞ্চি হিল, হিলটা হলো চার ইঞ্চি হিল হবে, খুবই স্পেশাল হবে জুতোগুলো, খুবই রানিং জুতো আমাদের ব্যাংকক বাজারে একটা।
দেখেন এটারও চারটা কালার এভেলেবেল,
হ্যাঁ, টোটাল ছয়টা কালার হবে।
ছয়টা।
যেমন এটা হবে মেরুন কালার, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে,
আপনি এগুলো ম্যাচিং করে পড়তে পারবেন, যে কোনো জামার সাথে, লেহেঙ্গার সাথে, গ্রাউন্ডের সাথে পড়তে পারবেন, খুবই চমৎকার লাগবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার আছে, যেমন এটা ব্ল্যাকের মধ্যে প্যাটার্ন দেওয়া, হ্যাঁ অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর।
ব্ল্যাকটা কিন্তু অবশ্যই স্পেশাল জুতা। আর ব্ল্যাক কালারটা আমাদের দোকান সবচেয়ে বেশি চলে। আর ব্ল্যাক কালার এটার প্যাটার্ন, যেটা ময়লা ধুলাবালু পড়বে না, খুবই চমৎকার।
আচ্ছা এটা প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আর এটার মধ্যে কিন্তু আরেকটা জুতো আছে, হ্যাঁ ব্যাংকক বাজারে।
এত সুন্দর জুতা পেয়ে যাবেন ব্যাংকক বাজার থেকে।
আর এটা কিন্তু আরেকটা জুতো আছে ভেলভেটের মধ্যে, ভেলভেট, এটা কিন্তু ভেলভেটের মধ্যে পেয়ে যাবেন, খুবই, হ্যাঁ ভেলভেটের মধ্যে।
আচ্ছা ওটা একটু জরি টাইপের ছিল, এটা ভেলভেট।
এটা ছিল আপনার প্যাটার্ন লেদারের মধ্যে, প্যাটার্ন লেদার, আর এটা ভেলভেট লেদার।
এই যে
হ্যাঁ, খুবই সব ধরনের জুতো আছে।
হ্যাঁ ঠিক আছে, স্টোন গুলো কিন্তু উঠবে না, স্টোন গুলো ফিক্সড করে বসানো।
আর আরেকটা আছে rose golden colour, rose golden colour খুবই চমৎকার। এটাও আপনি সব জামার সাথে পরতে পারবেন, যে কোনো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গার সাথে পরার জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যে ডিজাইনটা হলো আপনি দেখেন স্টোনটা খুব ভারী কাজ হবে।
আচ্ছা ভাই, আপনাদের কি হোম ডেলিভারি করা হয় অনলাইন?
জি হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও পেমেন্ট করা লাগবে না।
ঠিক আছে, পুরো বাংলাদেশেই কিন্তু এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, সারা বাংলাদেশে যতগুলো গ্রাম আছে, যতগুলো থানা আছে পেয়ে যাবেন।
আপনারা চাইলে বাসায় বসেও এত সুন্দর জুতাগুলো কালেক্ট করতে পারবেন।
আর তারপরে এটার মধ্যে কিন্তু গোল্ডেন কালার, এটা চার ইঞ্চি হিল হবে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইনটা কিন্তু সিলভার কালার। টোটাল দুইটা কালার হবে, এটা দুইটা কালার হবে।
আচ্ছা এটা কালার দুইটা,
এটার প্রাইস থাকবে থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর জুতা পাবেন।
আর এই সেম ডিজাইনের মধ্যে আর একটু কম হিলও দেওয়া যাবে, কম হিলেরটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস পাবে।
এই যে
এটা হলো আবার জুতার সোলের মধ্যে স্টোন দেওয়া কাজ করা থাকবে, খুবই চমৎকার হবে। আর এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা সিলভার কালার, খুবই চমৎকার। এটা হিলও কাজ করা আছে, খুবই সুন্দর।
হুম, পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
আর এটা হিল হবে দুই ইঞ্চি হিল, পিছনে ব্যাক বেল্ট থাকবে, ব্যাক বেল্টের মধ্যে স্টোন দেওয়া থাকবে, খুবই চমৎকার। পায়ে পড়লো খুবই চমৎকার লাগবে। এটার মধ্যেও কিন্তু গোল্ডেন কালার হবে, যেমন গোল্ডেন কালারটা খুবই স্পেশাল হবে।
এটার দুটা কালার এভেলেবেল আছে।
জি, এটাও দুইটা কালার হবে অ্যাভেলেবেল।
এটার প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে।
অনলি দুই হাজার টাকা।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের লেস করা আছে।
এটা সাড়ে তিন ইঞ্চি হিল হবে, আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা হলো রোজ গোল্ডেন কালার, এটা সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, টোটাল তিনটা কালার হবে এটা।
এটার তিনটা কালার এভেলেবেল আছে।
হ্যাঁ, সাড়ে তিন ইঞ্চি হিলের মধ্যে সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
এটার প্রাইস
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর জুতা কালেক্ট করতে পারবেন।
এ হলো তিনটা কালার, খুবই স্পেশাল।
একটা রোজ গোল্ডেন থাকছে, একটা গোল্ডেন থাকছে, একটা সিলভার থাকছে।
গোল্ডেন থাকছে, একটা সিলভার থাকছে। আর সমান হিল যেহেতু একদম ফ্ল্যাট হিল, এটা যে কেউ পরতে পারবে, একদম ইজি ভাবে পরতে পারবে। আর এটার মধ্যে আরো কিছু ডিজাইন দেখাবো, একদম আনকমন, যেটা
অনলি আঠারোশো পঞ্চাশ। আপনার চাইলে কিন্তু যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
জি একদম সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা অর্ডারটা করতে পারবেন, রিসিভ করতে পারবেন, একদম সম্পূর্ণ অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা
এটা হলো আপনার গোল্ডেন কালার, আর এটার মধ্যে টোটাল চারটা কালার হবে, গোল্ডেন কালার হবে, স্টোনের মধ্যে হিলের মধ্যে স্টোন দেওয়া আছে, খুবই চমৎকার।
আচ্ছা, এই জুতোটা কিন্তু পুরোটা স্টোন ওয়ার্কের উপরে থাকছে, ঠিক আছে? যাদের ওয়েডিং টাইম চলতেছে, বিয়ে শাদী সবকিছুর সাথে লেহেঙ্গা শাড়ি গর্জেস শাড়ির সাথে পরতে পারবেন।
এখন এগুলো যত দামি গর্জিয়াস জামার সাথে পরেন একদম ম্যাচিং হয়ে পারফেক্ট ম্যাচিং।
পুরোটাই কিন্তু স্টোন করা, স্টোন গুলো কিন্তু উঠবে না, ঠিক আছে?
এটা হলো গোল্ডেন কালার, এটা হলো মেরুন কালার, এটা
ওটা মেরুনের ভিতরে একটু গোল্ডেন আর একটা পুরো গোল্ডেন থাকছে।
আর এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে কিন্তু সিলভার কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, টোটাল এটা চারটা কালার হবে, এই টোটাল চারটা কালার।
প্রাইস, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকার প্রাইস থাকবে।
অনলি দুই হাজার টাকা। এত সুন্দর ওয়েডিং জুতাগুলো পেয়ে যাবেন।
আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটার মধ্যে কিন্তু সেম সেম ডিজাইনের মধ্যে আবার পিছনে বেল্ট সহ দেওয়া যাবে, এই যে পিছনে বেল্ট সহ দেওয়া যাবে এবং খুবই চমৎকার, খুবই স্পেশাল।
এই যে এটাও কিন্তু অনেক প্রিটি, যে কোনো গর্জেস শাড়ি বিয়ের জন্য যে কোনো পার্টির সাথেই কিন্তু পরতে পারবেন।
আপনি যে কোনো এটা সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন এটা, এবং যারা যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে পরবেন তাদের জন্য একটা পারফেক্ট ম্যাচিং হবে।
হুম,
এটা দুই ইঞ্চি হিল হবে, এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস থাকবে
এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর জুতা কালেকশন করতে পারবেন ব্যাংকক বাজার থেকে।
ব্যাংকক বাজারে। আর এটার মধ্যে কিন্তু কালার হবে, যেমন এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার, এটা হলো মেরুন কালার, চারটা কালার হবে, যেমন সিলভার কালার হবে, তারপর গোল্ডেন কালার হবে, এটাও কিন্তু টোটাল চারটা কালার হবে।
এটার ভিতরেও চারটা কালার এভেলেবেল আছে।
আর চারটা কালারে কিন্তু স্পেশাল, আর চারটা কালার কিন্তু সুপার হিট।
চারটা কালার কিন্তু অনেক সুন্দর, মাস্টার মাইন্ড কালার, অনেক প্রিটি।
জি, এই যে চারটা কালার কিন্তু একদম সুপার হিট। আমাদের দোকানের মধ্যে চারটা কালার কিন্তু বিয়ে শাদীর জন্য বা যে কোনো পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট একটা কালার, সবচেয়ে সুপার হিট কালার এটা। তারপরে এখানে আর ছোট হিলের মধ্যে আছে যেগুলো বক্স হিলের মধ্যে, এই যে একটু ছোট হিল, যেমন দুই ইঞ্চি হিলের মধ্যে বক্স হিল,
এটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটাই কিন্তু স্টোন গুলো কিন্তু একদম ফিক্সড করা, উঠবে না, যতই পানি দ্বারা ওয়াশ করেন এগুলো উঠবে না।
জি উঠবে না এগুলো, আপনার সম্পূর্ণ লেস, জিরো সাইজের স্টোন তো এগুলো পড়বে না।
এটা কিন্তু ভেলভেট থাকছে,
এগুলো আপনি এভাবে যদি বাড়িয়ে দেন তাও স্টোন পড়বে না কখনো এগুলো, মানে এগুলো আয়রন স্টোন, যেগুলো মেশিন মেড, মেশিনে লাগানো একবার, ঠিক আছে।
ভাই কিন্তু দেখাই দিচ্ছে। এটারও চারটা কালার এভেলেবেল আছে।
এটাও চারটে কালার হবে। এটা হলো আপনার নোট কালার হবে, যেমন এটা ব্ল্যাক কালার হবে, তারপরে এখানে হবে মেরুন কালার, তারপরে এখানে হবে অফ হোয়াইট কালার।
এটা প্রাইস
টোটাল চারটে কালার হবে। আর দুই ইঞ্চি হিলের মধ্যে সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি।
প্রাইস
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর জুতা কালেক্ট করতে পারবেন।
খুবই স্পেশাল জুতা। আর এটার মধ্যে আরো ডিজাইন আছে, একবার লেটেস্ট মডেল, যেটা কিন্তু আপনার গ্লাস হিল, গ্লাস হিলের মধ্যে এটা তিনটা কালার হবে।
আচ্ছা দেখেন এই ডিজাইনটা দেখেন,
এটা সিলভার কালার,
এটারও চারটা কালার এভেলেবেল আছে।
এটা চারটা পাঁচটা করে কালার হবে। যেমন এটা সিলভার কালার আছে, রোজ গোল্ডেন কালার আছে, এই যে এখানে হবে আপনার গোল্ডেন কালার।
আচ্ছা ঠিক আছে,
আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
অনলি পনেরোশো টাকা।
এটা না, হ্যাঁ এই যে এগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো পাশাপাশি অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাবো, সবগুলো জুতো দেখাবো।
আচ্ছা
এটা আবার বক্স হিলও আছে, গ্লাস হিলও দেওয়া যাবে।
হুম ওকে,
তারপরে যেখানে আরো মডেল আছে, যেমন এটাও আপনার একটা গোল্ডেন কালার, খুবই সুন্দর স্পেশাল একটা জুতা, আনকমন। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। তারপর এটার মধ্যে কিন্তু আমি উঁচা হিলের মধ্যে দেখাচ্ছি ছয়টা কালার, আর ছোট হিলের মধ্যে আছে এখানে তিনটা কালার হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা বক্স হিলের মধ্যে, হ্যাঁ প্যাটার্ন লেদারের মধ্যে খুবই চমৎকার লাগবে।
অনলি পনেরোশো টাকা, তিনটা কালার এভেলেবেল আছে, গোল্ডেন, রোজ গোল্ডেন আর ব্ল্যাক।
এটা রোজ গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে। এটা দেখাই দেয় জুতাটা খুবই সুন্দর। এটা আমাদের দোকানের সব থেকে জনপ্রিয় একটা জুতো, যে কেউ পছন্দ করে, এটা খুবই ভালো। এই যে ব্ল্যাক ভেলভেটের মধ্যে এটা, এটা ভেলভেট, আর এটা হলো কিন্তু আপনার গোল্ডেন কালার, আর এটা রোজ গোল্ডেন কালার। পায়ে পড়লে খুবই সুন্দর লাগবে। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে পায়ে পড়ে দেখে নেবেন এত এত কালেকশন থেকে, তারা আমাদের দোকানে আসবেন ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা
যারা আসতে পারবেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero. এই নাম্বারে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে।
আচ্ছা, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আচ্ছা ভাইয়াদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, হিল, High Heel, স্লিপার সবকিছুই কিন্তু এখানে এভেলেবেল আছে। তো যে যেটাই কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটি ভিজিট করে যাবেন। আজকে এখানেই থাকছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।